হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is A K Azad. আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান নবম অধ্যায় দুর্যোগের সাথে বসবাস। আমি এই অধ্যায়টি এমনভাবে আলোচনা করে দিব, পরীক্ষায় যেইভাবেই সৃজনশীল প্রশ্ন আসুক না কেন তোমরা ইজিলি আনসার করতে পারবা, ইভেন এমসিকিউ সহকারে আনসার করতে পারবা। আর যারা অনেক দুর্বল স্টুডেন্ট, বিজ্ঞানকে অনেক ভয় পাও, তাদের জন্য এই ভিডিওটি একেবারেই পারফেক্ট। এই অধ্যায়ের মেন মেন জিনিসগুলো এখন আমি আলোচনা করে দিব। বৈশ্বিক উষ্ণতা। বৈশ্বিক উষ্ণতা বলতে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে বোঝায়। এই বৈশ্বিক উষ্ণতার প্রধান কারণ হলো কার্বন ডাই অক্সাইড গ্যাস বৃদ্ধি পাওয়া। আর এই কার্বন ডাই অক্সাইড গ্যাস কিভাবে বৃদ্ধি পায়? কলকারখানার কালো ধোঁয়া, যানবাহনের কালো ধোঁয়া, ইটের ভাটা, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, এগুলো থেকে কার্বন ডাই অক্সাইড বের হয়। এর ফলে বৈশ্বিক উষ্ণতা হয়ে থাকে। তাছাড়া বায়ুমণ্ডলের ozone, methane, C F C, nitrous oxide এর জন্য দায়ী। বৈশ্বিক উষ্ণতার ফলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়ে থাকে। গ্রিন হাউস ইফেক্ট কি? গ্রিন হাউস ইফেক্ট হলো কাচের তৈরি ঘর। দেখো, একটি কাচের তৈরি ঘরের ভিতরে সূর্যের আলো প্রবেশ করতে পারে। যখন সূর্যের আলোটা প্রবেশ করে, কাচের তৈরি ঘরটা গরম থাকে, কিন্তু ওই তাপটা পুনরায় ফিরে যেতে পারে না। ঠিক তেমনি এই পৃথিবীতে কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ বৃদ্ধির ফলে কার্বন ডাই অক্সাইড ভেদ করে সূর্যের আলোটি পৃথিবীতে পড়ে, পৃথিবীটা অনেক গরম হয়, কিন্তু এই কার্বন ডাই অক্সাইড ভেদ করে আবার পুনরায় তাপগুলো ফিরে যেতে পারে না। তাই বিজ্ঞানীরা এই কাচের ঘরের সাথে পৃথিবীর তুলনা করে এর নাম রেখেছেন গ্রিন হাউস ইফেক্ট বা গ্রিন হাউস প্রতিক্রিয়া। এই যে গ্রিন হাউস ইফেক্ট হওয়ার প্রধান কারণ কি? মানে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড গ্যাস বৃদ্ধি পাওয়া বা পৃথিবীতে তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কার্বন দূষণ বলে। বন শূন্যতা কি? বন শূন্যতা মানে কি? জনসংখ্যা বৃদ্ধির ফলে তাদের রাস্তাঘাট দরকার, অন্ন বস্ত্র দরকার, বাসস্থান দরকার। এই সকল চাহিদা পূরণ করার জন্য তারা গাছপালা কেটে ফেলছে, ওইটাকে বন শূন্যতা বলা হয়। বন্যা।
বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হলো বন্যা, যেটার সাথে আমরা প্রত্যেক বছরই পরিচিতি লাভ করি। বন্যা কি? অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে নদ নদী, খাল বিল পানিতে ভরে গিয়ে দুকুল ছাপিয়ে যে চতুর্দিকে পানি উঠে, ওইটাকে কি বলা হয়? বন্যা বলা হয়। বন্যার কারণ, আমাদের দেশে যেই নদী নালা খাল বিল আছে ওইগুলোর মধ্যে পানির ধারণ ক্ষমতা খুব কম। এই যে পানি ধারণ ক্ষমতা কম হওয়ার প্রধান কারণ হলো নদীর পাড়গুলো ভেঙে নদীর তলদেশ ভরাট হয়ে যাচ্ছে। তাছাড়া নানা ধরনের ময়লা আবর্জনা নদীতে পড়ে নদীর তলদেশ ভরাট হয়ে যাচ্ছে। এর ফলে নদীতে পানির ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, সহজে বৃষ্টিপাতের ফলে বন্যা হয়। অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বন্যা হয়ে থাকে। উজানের পানি মানে ইন্ডিয়ার পানি বা ভারতের পানি আমাদের দেশে আসার কারণে বন্যা হয়ে থাকে। তারপরে কি, বাঁধ ভেঙে, বর্ষাকালে বাঁধ ভেঙে নিম্ন এলাকায় প্লাবিত হয়, বন্যা হয়ে থাকে। বন্যার ক্ষয়ক্ষতি, বন্যার ফলে অনেক ক্ষয়ক্ষতি হয়। ইজিলি জানো, রাস্তাঘাট ডুবে যায়, মানুষ চলাচল করতে পারে না, মানুষের খাবারের অভাব হয়, পানির অভাব হয়, তারপরে বিভিন্ন ধরনের সাপ আসে, গবাদি পশু পানিতে ভেসে যায়, কৃষকের ফসল পানিতে ডুবে যায়, মানুষের পুকুরের মাছ চলে যায়। অর্থাৎ জনজীবনে অনেক কষ্ট বয়ে নিয়ে আসে। বন্যা প্রতিরোধের উপায়, আমরা কিভাবে বন্যা প্রতিরোধ করতে পারি? নাম্বার ওয়ান, নদীগুলোকে গভীরভাবে খনন করে, তারপরে ইন্ডিয়ার পানি যাতে বাংলাদেশে না আসে ওই ধরনের ব্যবস্থা করে, তারপরে খুব শক্ত করে বাঁধ দিয়ে বর্ষাকালে যখন দেখা যায় যে বন্যার পানি চলে আসবে বা বাঁধ ভেঙে ভেঙে যাওয়ার অবস্থা, তখন বাঁধের মধ্যে বস্তার মধ্যে বালি ভর্তি করে বস্তা দেওয়া, বাঁধের মধ্যে বেশি পরিমাণে গাছ লাগানো, অথবা যেই গাছের শিকড় অনেক দূর পর্যন্ত বিস্তার লাভ করে ওই গাছ লাগানো। এর ফলে আমরা বন্যা থেকে মুক্ত পেতে পারি। উনিশশো চুয়াত্তর, উনিশশো অষ্টআশি, দুই হাজার চার, দুই হাজার সাত ওই সময় বন্যাগুলো আমাদের দেশের সবচেয়ে ভয়ঙ্কর ছিল। উনিশশো চুয়াত্তর সালে বন্যায় আমাদের দেশে মাত্রা অতিরিক্ত ক্ষতি হয়ে থাকে এবং ওই সময় আমাদের দেশে দুর্ভিক্ষ দেখা দেয়। খরা একটি প্রাকৃতিক দুর্যোগ। খরার সময় মাটিতে পানির পরিমাণ কমতে থাকে, মাটি পানি শূন্যতা হয়ে যায় এবং ফলে মাটিতে কোনো গাছপালা জন্মে না। তোমরা সহজে দেখো, যখন আমরা গ্রামের অঞ্চলে নদী নালা খাল বিল ফেটে যায়, কেন ফেটে যায়? এই মাটির মধ্যে যখন পানি থাকে না, যখন পানি শূন্যতা হয় তখন ওইগুলো ফেটে যায় এবং যত গাছ আছে সবগুলো কি হয়, মরে যায়। আর এই খরার ফলে কি হয়, ফসল উৎপাদন কমে যায়, ইভেন অত্যাধিক খরার ফলে দুর্ভিক্ষ পর্যন্ত দেখা দিতে পারে। বাংলাদেশে উনিশশো আটাত্তর এবং উনিশশো উনসত্তর সালে ভয়াবহ খরা হয়েছিল। সাইক্লোন বা ঘূর্ণিঝড়, এটা একটু বেশি ইম্পর্টেন্ট। সাইক্লোন শব্দটি এসেছে গ্রিক শব্দ কাইক্লুস থেকে, যার অর্থ হলো কয়েল অফ স্নেকস বা সাপের কুণ্ডলী। সাইক্লোন জিনিসটা কি? নিম্নচাপের কারণে যখন বাতাস প্রচণ্ড বেগে ঘূর্ণন আকারে প্রবাহিত হয় তখন তাকে সাইক্লোন বলে। নিম্নচাপের কারণে যখন বাতাস প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে তখন সেটাকে কি বলে? সাইক্লোন বলে বা ঘূর্ণিঝড় বলে। দক্ষিণ এশিয়াতে মানে আমরা যেটাকে সাইক্লোন বলি বলি আমেরিকাতে সেটাকে হরিকেন বলে, আর পশ্চাৎ দেশগুলোতে সেটাকে টাইফুন বলে। উনিশশো ষাট সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত প্রায় পঞ্চাশ বার বাংলাদেশে সাইক্লোন আঘাত এনেছে। উনিশশো সত্তর সালে সাইক্লোনটি ছিল আমাদের দেশের মধ্যে সবচেয়ে ভয়াবহ সাইক্লোন। ওই সাইক্লোনে পাঁচ লক্ষ মানুষ প্রাণহানি হয়, মানে পাঁচ লক্ষ মানুষ মারা যায়। উনিশশো একানব্বই সালে এক লক্ষ চল্লিশ হাজার মানুষ মারা যায়। দুই হাজার সাত সালে সিডরে দশ হাজার মানুষ প্রাণহানি হয় এবং দুই হাজার নয় সালে আইলাতে সাত হাজার মানুষ মারা যায়। সাইক্লোনের কারণ খুব মনোযোগ সহকারে শুনবা। সাইক্লোন সৃষ্টি হয় গভীর সমুদ্র থেকে এবং এর সম্পর্কে বিস্তারিত তেমন কিছু জানা যায়নি। মেনলি সাইক্লোন দুইভাবে হয়ে থাকে। এক নম্বরে নিম্নচাপের কারণে হয়ে থাকে, দ্বিতীয়ত উচ্চ তাপমাত্রায় হয়ে থাকে। সাধারণত সাইক্লোন তৈরি হতে সাগরের তাপমাত্রা সাতাইশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে হয়। দুর্ভাগ্যবশত আমাদের দেশে সাগরের তাপমাত্রা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াসের উপরে থাকে।
সমুদ্রের উত্তপ্ত পানি বাষ্পীয় ভবনের ফলে উপরে ওঠে। উত্তপ্ত পানি কি মানে সমুদ্রের পানি যখন গরম হয় বাষ্প হয়ে কি হয়, উপর দিকে উঠে। উঠার পর এই কণাগুলো যখন আবার পানিতে পরিণত হয়, মানে বাষ্পগুলো যখন পানিতে পরিণত হয়, বাষ্পীয় ভবন সুপ্ত হয়ে তখন কি করে, ওইখান থেকে তাপগুলো বাতাসে ছেড়ে দেয়। যখন বাতাসে ছেড়ে দেয় তখন বাতাস আবার উত্তপ্ত হয়ে আবার বেশি পরিমাণে বাষ্পীয় ভবন বেড়ে যায়, যার ফলে কি হয়, বায়ুমণ্ডল অস্থিতিশীল হয়ে পড়ে এবং নিম্নচাপের সৃষ্টি হয়। অর্থাৎ বুঝে নাও জিনিসটা হলো, সাগরের যখন তাপমাত্রা বাড়ে তখন বাষ্প হয়, বাষ্পটা থেকে যখন পানি তৈরি হয় ওইখান থেকে আবার তাপ ছাড়ে, আবার পানি বেশি পরিমাণে গরম হয়ে বাষ্প হয়, বাষ্প হয়ে বায়ুমণ্ডলটা কি হয়, গরম হয়ে অস্থি অস্থিতিশীল হয়ে পড়ে এবং নিম্নচাপের সৃষ্টি হয়। নিম্নচাপ সৃষ্টি হলে আশেপাশের বাতাসগুলো সেখানে কি হয়, ছুটে আসে। মানে যেখানে নিম্নচাপ সৃষ্টি হয় ওইখানের বায়ুগুলো গরম থাকে, আশেপাশের ঠান্ডা বাতাসগুলো খুব দ্রুত ওইখানে চলে আসে এবং ওইখানে যে বাড়তি তাপমাত্রা থাকে, বাড়তি তাপের কারণে ঘুরতে ঘুরতে চতুর্দিকের বাতাস আইসা ঘুরতে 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 উপর দিকে উঠে যায়। এইভাবে সাইক্লোন সৃষ্টি হয়ে থাকে। যদি বাতাসের বেগ ঘন্টায় তেষট্টি কিলোমিটার এর বেশি হয় তখন সেইটাকেই সাইক্লোন হিসাবে গণ্য হয়। আর তেষট্টি কিলোমিটারের নিচে যদি হয় ওইটাকে সাইক্লোন হিসাবে গণ্য করা হয় না। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী সাইক্লোন হয়েছিল, তখন বাতাসের গতিবেগ ছিল দুইশো পঁচিশ কিলোমিটার। কালবৈশাখী ঝড় আমাদের দেশে অতি পরিচিত একটি প্রাকৃতিক দুর্যোগ হলো কালবৈশাখী ঝড়। এটি এপ্রিল থেকে মে মাসের ভেতরে আমাদের দেশে হয়ে থাকে। এই ঝড়ে বাতাসের গতিবেগ ঘন্টায় পঞ্চান্ন থেকে আশি কিলোমিটার মতো হয়ে থাকে। আর যদি এর বাতাসের গতিবেগ একশো কিলোমিটারেরও বেশি হলে এটাকে আমরা টর্নেডো বলে থাকি। টর্নেডো শব্দটি এসেছে স্প্যানিশ শব্দ টোনাডা থেকে। খেয়াল রাখবা, টর্নেডো শব্দটি এসেছে স্প্যানিশ শব্দ টোনাডা থেকে, যার অর্থ হলো থান্ডার স্টর্ম।
অর্থাৎ বজ্র ঝড়। সাইক্লোনটা যেভাবে হয় টর্নেডোটাও সেভাবে হয়। সাইক্লোনের মতো টর্নেডোর বেলায়ও প্রচণ্ড বেগে বাতাস ঘূর্ণন আকারে প্রবাহিত হয় এবং বাতাস প্রবাহ হওয়ার সময় সামনে যা পায় সব কিছু ধ্বংস করে সামনের দিকে অগ্রসর হয়। টর্নেডোর বিস্তার কয়েক মিনিট এবং এর দৈর্ঘ্য হয় পাঁচ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত, মানে কতটুকু এলাকা নিয়ে পাঁচ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে, আর সময় বেশিক্ষণ হয় না। আর এই সাইক্লোনের চেয়ে টর্নেডো কিন্তু অনেক শক্তিশালী, যা সামনে পায় ইভেন টিউবওয়েল সহকারে উড়িয়ে নিয়ে যায়, এটা অনেক শক্তিশালী। সাইক্লোন এবং টর্নেডোর মধ্যে প্রধান পার্থক্য হলো সাইক্লোন সৃষ্টি হয় সাগরে এবং আস্তে আস্তে উপকূলে আঘাত হানে, আর টর্নেডো যে কোনো জায়গায় সৃষ্টি হতে পারে। সাইক্লোনের মতো টর্নেডো নিম্নচাপের সৃষ্টি হয়, এর ফলে উষ্ণ বাতাস মানে গরম বাতাস উপরে উঠে যায় এবং ওইখানে যখন বায়ু শূন্য হয়, শূন্যস্থান পূরণ করার জন্য বিভিন্ন জায়গা থেকে শীতল বাতাসগুলো ছুটে আসে, তখন টর্নেডো সৃষ্টি হয়। আবার বলি, সাইক্লোনও কিন্তু এভাবেই সৃষ্টি হয়। ওইখানে যখন উত্তপ্ত হয়ে বায়ুটা উপরে চলে যায়, ওইখানে বায়ু শূন্যতা হয়, আশেপাশের বায়ুগুলো খুব স্পিডে এসে সাইক্লোন সৃষ্টি হয়। ঠিক তেমনি টর্নেডোর ক্ষেত্রেও ওইখানে একটু নির্দিষ্ট প্লেসে বায়ু শূন্য হয়ে চতুর্দিকে বাতাসগুলো আসে, তখন টর্নেডো সৃষ্টি হয়। সুনামি, সুনামি বানানটা একটু খেয়াল রাখবা। সুনামি বানান টি এর এখানে উচ্চারণ হবে না, টি সুনামি, আসলে কিন্তু টি সুনামি নয়, এটা হলো সুনামি। সুনামি জাপানি শব্দ, সু অর্থ বন্দর আর নামি হলো ঢেউ। সুনামি অর্থ হলো বন্দরের ঢেউ। সমুদ্রের তল দেশে ভূমিকম্প, অগ্নিগিরি, ভূমিধস এগুলোর কারণে সাধারণত সুনামি হয়ে থাকে। এটি হলো পৃথিবীর তৃতীয় প্রাকৃতিক দুর্যোগ। খেয়াল করবা, সুনামি কি পৃথিবীর তৃতীয় প্রাকৃতিক দুর্যোগ। মহাসাগর বা সাগরে মহাসাগর বা সাগরের তলদেশে প্লেট যখন একটি আরেকটির সাথে সংঘর্ষ হয়ে আলাদা হয়ে যায়, সেখানে প্রচণ্ড ভূমিকম্প সৃষ্টি হয়, তখন সুনামির হয়ে থাকে। সুনামি হলে কি হয়, সাগর থেকে টনকে টন অনেক বড় বড় ঢেউগুলো আসে। অ্যাসিড বৃষ্টি, সাধারণত বৃষ্টিপাতে এমনিতেই খানিকটা অ্যাসিড থাকে, যখন বৃষ্টিতে অনেক বেশি পরিমাণ অ্যাসিড বিদ্যমান থাকে তখন তাকে অ্যাসিড বৃষ্টি বলে।
অ্যাসিড বৃষ্টি কেন হয়, এটা অনেক ইম্পর্টেন্ট। অ্যাসিড বৃষ্টি সাধারণত প্রাকৃতিক কারণে এবং এই মানুষের কারণে হয়ে থাকে। প্রাকৃতিক কারণেরগুলোর মধ্যে রয়েছে অগ্নিগিরি, দাবানল, বজ্রপাত, গাছপালা পচে যাওয়া। এদের মাধ্যমে নাইট্রোজেন অক্সাইড এবং সালফার ডাই অক্সাইড গ্যাস বের হয় এবং কলকারখানার কালো ধোঁয়া, ইটের বাটার কালো ধোঁয়া, যানবাহনের কালো ধোঁয়া এবং বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, ইভেন চুলা থেকে সালফার ডাই অক্সাইড বের হয়, যা অ্যাসিডে পরিণত হয়ে বৃষ্টির পানির সাথে মিশে অ্যাসিড বৃষ্টি হয়ে থাকে। এই কথাটা বারবার শুনবা। অ্যাসিড বৃষ্টির ফলে যা ক্ষয়ক্ষতি হয় সেটা হলো অ্যাসিড বৃষ্টি পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন করে। অ্যাসিড বৃষ্টির ফলে অনেক গাছ মারা যায়, পানির সম্পদ এবং জলজ উদ্ভিদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে, মাছের ডিম নষ্ট হয়ে যায়, মাছের পোনা নষ্ট হয়, মানব দেহের হৃৎপিণ্ডের রোগ হয়, ফুসফুসের সমস্যা হয়, অ্যাজমা হয়, ব্রঙ্কাইটিসের মতো মারাত্মক রোগ হয়ে থাকে। তোমাদেরকে আমি বলি, অনেক দিন পর্যন্ত যখন বৃষ্টি না হয়, হঠাৎ করে যখন বৃষ্টিটা হয়, এই প্রাথমিক অবস্থায় যেই বৃষ্টিটা, ওই বৃষ্টিটা অনেক ক্ষতি, ওইটার মধ্যে অ্যাসিড বৃষ্টি থাকার সম্ভাবনা অনেক বেশি। সো যারা বৃষ্টিতে ভিজতে যাও, বৃষ্টিটা যখন শুরু হয় প্রথম অবস্থা না ভিজাই বেটার। ভূমিকম্প, ভূ অভ্যন্তরে কোনো কম্পনের ফলে যখন ভূপৃষ্ঠটা নাড়া পড়ে, অর্থাৎ মাটির নিচে কোনো কম্পনের ফলে যখন এই পৃথিবীটা নাড়া পড়ে, সেটা হলো ভূমিকম্প। ভূমিকম্প যেহেতু বড় একটি প্রাকৃতিক দুর্যোগ, এটা সম্পর্কে আমরা আগে থেকেই জানি না, তাই ভূমিকম্প আমরা সহজে দূর করতে পারি না। কিন্তু এটার জন্য আমাদের কিছু করণীয় আছে। ভূমিকম্প হওয়ার আগে আমাদের কাছে টর্চ লাইট রাখতে হবে, শুকনো খাবার রাখতে হবে, প্রাথমিক চিকিৎসার যে সকল ট্যাবলেট আদি ওষুধপত্র সেগুলো রাখতে হবে। ভূমিকম্প যখন হয় তখন ছোটাছুটি করা যাবে না, শক্ত নিচের জিনিসের নিচে বসে থাকতে হবে, মাথায় কোনো নরম জিনিস অথবা বালিশ দেয়া যেতে পারে, সিঁড়ি দিয়ে দৌড়াদৌড়ি করা অথবা আতঙ্কিত হওয়া যাবে না। জলবায়ু পরিবর্তনের প্রভাব, এ অধ্যায়ের প্রথমে চলে যাচ্ছি ঋতু পরিবর্তন। জলবায়ুর ফলে কি হয়, একটু ঋতু একটু না পুরোপুরি ঋতু পরিবর্তন হয়। দেখো আমাদের দেশে ছয়টা ঋতু, ওই ছয়টা ঋতু কিন্তু দেখা যাচ্ছে না। শীতকালে বেশি শীত, ইভেন কি শীতকালের ডিউরেশন মানে সময়টা কম হয়, গরমকালে বেশি গরম এবং গরমকাল অনেক প্রচণ্ড গরম। তারপরে বর্ষাকাল। মূলত তিনটা, শীত, বর্ষা আর হলো গ্রীষ্ম, এই তিনটা ঋতুই দেখা যাচ্ছে। বন্যা হয়, নদী ভাঙ্গন হয়, খরা হয়, পানির লবণাক্ততা মানে পানিতে লবণের পরিমাণ বেশি বেড়ে যাওয়া। কিভাবে হয়? যখন বন্যা হয় অথবা পানি বাড়ে, সাগরের পানি নদী নালা খাল বিলে পড়ে, তখন লবণাক্ততা বেড়ে যায়। সামুদ্রিক প্রবালের ঝুঁকি, এই জিনিসটা জানো। সামলিক সামুদ্রিক প্রবালের ঝুঁকি কি? মানে সমুদ্রের মধ্যে অনেক সময় দেখো না ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে সমুদ্রের নিচে গাছের মতো থাকে বা অনেক জিনিসগুলো থাকে, হাতে ধরলে পিছলার মতো পড়ে যায়, ওইগুলো হলো সামুদ্রিক প্রবাল। এই সামুদ্রিক প্রবাল পরিবেশের ভারসাম্য রক্ষা করতে অনেক সাহায্য করে। তারপরে বনাঞ্চল কমে যাচ্ছে, মানুষের স্বাস্থ্যের ঝুঁকি হচ্ছে, মৎস্য সম্পদ কমে যাচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য অনেকটাই বিনষ্ট হচ্ছে, জীববৈচিত্র্য অনেকটাই ধ্বংস হয়ে যাচ্ছে। স্বাস্থ্য ঝুঁকি কি? এই যে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে অথবা বন্যা হওয়ার ফলে পানিবাহিত মানুষের রোগ হচ্ছে, গরু ছাগল পশুর অ্যানথ্রাক্স রোগ হচ্ছে। এখন আমি এই অধ্যায়ের প্রশ্ন ও এমসিকিউ গুলো আলোচনা করে দিচ্ছি। এই এমসিকিউ এবং প্রশ্ন আলোচনা করে দেওয়ার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবা। প্রথমত বন্যা কি, বন্যার কারণ, বন্যার ক্ষয়ক্ষতি, বন্যা প্রতিকারের উপায়। আর বন্যা বুঝবা কিভাবে? বন্যার যখন একটি পিক দেয়া থাকবে, অর্থাৎ প্রচুর পানি উঠেছে, মানুষ থাকার জায়গা পাচ্ছে না, বেড়িবাঁধে বসে আছে, বন্যার সিনারি দেখলে বুঝবা সেটা বন্যা দিয়ে লিখতে হবে। বৈশ্বিক উষ্ণতা কি, কারণ কি, বৈশ্বিক উষ্ণতার ফলে কি কি ক্ষতি হয়, গ্রিন হাউস ইফেক্ট কি, গ্রিন হাউস ইফেক্টের কারণটা কি, সাইক্লোন কি, সাইক্লোনের কারণ, সাইক্লোনের ক্ষতিকর প্রভাব, তারপরে সাইক্লোনের সময় পূর্ব প্রস্তুতি, টর্নেডো কি, টর্নেডোর কারণ, নদী শাসন। নদী শাসন হচ্ছে নদীর পাড়ে পাথর, সিমেন্টের ব্লক, বালি ভর্তি বস্তা, এগুলো দিয়ে বন্যা প্রতিরোধ করার ব্যবস্থাকে নদী শাসন বলা হয়। কার্বন দূষণ, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়াকে কার্বন দূষণ বলা হয়। সুনামি কি, সুনামির কারণ, অ্যাসিড বৃষ্টি কি, অ্যাসিড বৃষ্টি কেন হয়, অ্যাসিড বৃষ্টির ফলে কি কি ক্ষতি হয়ে থাকে, ভূমিকম্প কি, ভূমিকম্পের পূর্ব প্রস্তুতি, টেকটনিক প্লেট, আমাদের ভূগর্ভকে কতগুলো ভাগে বিভক্ত করা, যাদেরকে টেকটনিক প্লেট বলে। আমাদের ভূগর্ভ মানে কি, আমাদের মাটির অংশগুলোকে অনেকগুলো ভাগে বিভক্ত করা, এটাকে টেকটনিক প্লেট বলে।
এখন এমসিকিউগুলো আলোচনা করে দিচ্ছি। বৈশ্বিক উষ্ণতার প্রধান কারণ হলো গ্রিন হাউস গ্যাস। খরা একটি মারাত্মক প্রাকৃতিক দুর্যোগ। সাইক্লোন শব্দটি গ্রিক শব্দ কাইক্লস থেকে এসেছে, যার অর্থ হলো কয়েল অফ স্নেক্স অথবা সাপের কুণ্ডলী। এশিয়াতে সাইক্লোন বলা হয়, আমেরিকাতে এটাকে হ্যারিকেন বলা হয়, দূর পশ্চাতে এটাকে টাইফুন বলা হয়। বাংলাদেশে উনিশশো সত্তর সালে সবচেয়ে প্রলয়ঙ্কারী সাইক্লোন হয়ে থাকে, এতে পাঁচ লক্ষ মানুষ মারা যায়। সাইক্লোন হতে হলে সাগরের তাপমাত্রা সাতাইশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে হয়। বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী সাইক্লোন হয় উনিশশো একানব্বই সালে, যার বাতাসের গতিবেগ ছিল দুইশো পঁচিশ কিলোমিটার। টর্নেডো শব্দটি এসেছে স্প্যানিশ শব্দ টর্নাডা থেকে, যার অর্থ হল থান্ডার স্টর্ম, বজ্র ঝড়। সুনামি শব্দটি জাপানি শব্দ থেকে এসেছে। সু অর্থ বন্দর আর নামি হলো ঢেউ। সুনামি হলো বন্দরের ঢেউ। সমুদ্রের তলদেশে ভূমিকম্পের ফলে সুনামি সৃষ্টি হয়। অ্যাসিড বৃষ্টিতে সালফিউরিক অ্যাসিড ও নাইট্রিক অ্যাসিড থাকে। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।